আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনমূলক ক্লাসে গণিত বিষয়ের স্পেশাল মডেল টেস্ট একের যে প্রশ্নগুলো রয়েছে আজকের ক্লাসে আমরা সেই প্রশ্নের অ্যান্সারগুলো শিখব। শিক্ষার্থীরা চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা এখানে এক নম্বরে বলা হয়েছে বিট এর পূর্ণরূপ কি। মনে রাখবা বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট, অর্থাৎ এখানে খ নাম্বার হচ্ছে এর অ্যান্সার। দুই নম্বর বলা হয়েছে বিট সংখ্যা যদি এন হয় সর্ববামের কার্ডের ডট সংখ্যা কতটি। তো এখানে এটা একটা সূত্র, সর্ববামের যে ডট সংখ্যা হবে সেটা হবে two to the power n minus one. দেখো এটার মধ্যে এটার মধ্যে পার্থক্য আছে, তোমরা মনে করবো এখানে ভিত্তি মাইনাস ওয়ান আর এখানে পাওয়ার মাইনাস ওয়ান, তার মানে আমাদের অ্যান্সারটা কি ক হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে দেখো সর্বপ্রথম ফাই এর ব্যবহার করেন কে, এটা হচ্ছে উইলিয়াম জোনস, অর্থাৎ তিনি সর্বপ্রথম ফাই এর ব্যবহার করেন। আচ্ছা এরপরে দেখো চার নম্বর বলা হচ্ছে কত সালে আমেরিকায় ফাই দিবস স্বীকৃতি দেওয়া হয়। তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে দুই হাজার নয় সালেই স্বীকৃতি দেওয়া হয়। পাঁচ, বারো এর উৎপাদক বা ভাজক নিচের কোনগুলো। দেখো সেক্ষেত্রে ভাজক বা উৎপাদক বা গুণনীয়ক সেম একই কথা, সেটা কিভাবে বের করতে হয়? ধরো তুমি বারোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই বিষয়টি প্রথমে চিন্তা করতে হবে। এক দ্বারা বারোকে ভাগ করা যায়, দুই দ্বারা বারোকে ভাগ করা যায়, তাই না? তিন দ্বারাও বারোকে ভাগ করা যায়, চার দ্বারাও বারোকে ভাগ করা যায়, ঠিক আছে, ছয় দ্বারা বারোকে ভাগ করা যায় এবং বারো দ্বারা বারোকে ভাগ করা যায়। তাহলে দেখো এই যে এই সংখ্যাগুলো দ্বারা কিন্তু বারোকে ভাগ করা যায়, আর যে সংখ্যাগুলো দ্বারা বারোকে ভাগ করা যায় ওই সংখ্যাগুলো হচ্ছে ওই সংখ্যাটির উৎপাদক বা গুণনীয়ক, ঠিক আছে, বা ভাজক যেটাই বলি আমরা। তার মানে এক দুই তিন চার ছয় নয় এগুলো হচ্ছে অ্যান্সার। এক দুই তিন চার ছয় বারো এগুলো হচ্ছে অ্যান্সার। তার মানে এই যে শুধুমাত্র এই যে এখানে দেখো তিন ছয় নয়, এই যে এখানে নয় কিন্তু নাই, তাই না? এখানে কিন্তু উত্তরের মধ্যে এই যেখানে নয় নাই, তার মানে এই তিন নম্বর অপশনটা হচ্ছে না, আর বাকিগুলো হচ্ছে। তার মানে এই যে এক, একও সঠিক দুইও সঠিক, তাই না? তার মানে এক ও দুই, এক ও দুই কোথায় আছে? এই যে এখানে, এটা হচ্ছে তাহলে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটাও বুঝছো। দেখো আচ্ছা সেক্ষেত্রে এরপরে দেখো ছয় নম্বরে বলা হয়েছে এক্স কে এক্স বা জেড এর কি বলা হয়, এটাকে বলা হয় গুণিতক। দেখো সেটা কিভাবে, ধরো গুণিতকটা কিভাবে, গুণিতকটা হচ্ছে বৃদ্ধি পায়, গুণ করে করে যেটা সৃষ্টি সেটা হচ্ছে গুণিতক। আমরা দুইয়ের গুণিতক কিভাবে বের করি, দুইয়ের গুণিতক সাধারণত দুইয়ের গুণিতক যদি আমাকে বের করতে বলা হয় তাহলে দুইয়ের গুণিতক হচ্ছে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আট, ঠিক আছে, দশ, বারো। আবার যদি বলো পাঁচের গুণিতক তোমাকে বের করতে বলা হয় তাহলে পাঁচ, পাঁচের গুণিতক পাঁচ, এরপরে দশ, পনেরো, ঠিক আছে, এইভাবে বিশ, পঁচিশ, এইভাবে যে সংখ্যাগুলো বের হয় এগুলোকে বলা হয় গুণিতক। তো এখানে সেমভাবে এক্স এবং জেড গুণ করে কি হয়েছে, এটার গুণফল, আর গুণফলটাই হচ্ছে মূলত গুণিতক, ঠিক আছে, বা নামটা যেটাকে বলি আমরা। তার মানে এখান থেকে আমাদের এই ঘ নাম্বার হচ্ছে এটার একটা কি গুণিতক। আচ্ছা শিক্ষার্থীরা তোমাদের কাছে যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই এই ক্লাসটিতে অবশ্যই একটা লাইক করে দিবা, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এরপরে দেখো আয়তক্ষেত্রের কোনটি নেই। দেখো শিক্ষার্থীরা আয়তক্ষেত্র কোনটা, কোনটাকে এটা হচ্ছে দেখো এইটা কি, এরপরে দেখো এরপর এটাকে কি বলা হয় বর্গ, ঠিক আছে। এরপরে এই যে দেখো এখানে এটা হচ্ছে ত্রিভুজ, তাই না? এরপরে তুমি অনেকগুলো বিষয় রয়েছে, এরপরে এটা হচ্ছে রম্বস, তাই না? হ্যাঁ, এখন দেখো শিক্ষার্থীরা এই যে এই চিত্রগুলোর মধ্যে এই পাশের এই পাশটাকে বলা হবে দৈর্ঘ্য। এটাকে আমি যদি এটাকে ধরো এটাকে দৈর্ঘ্য ধরি, এটাকে প্রস্থ ধরি, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ আছে আয়তের মধ্যে, তাই না? আয়তের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। এটা হচ্ছে রম্বস, এটা হচ্ছে রম্বস। রম্বসের কি আছে? রম্বসের ভূমি আছে এবং উচ্চতা আছে, তাই না? এবং এই যে দেখো এটা হচ্ছে বর্গ, বর্গের কি আছে? বর্গের বাহু আছে, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে না, বর্গের দৈর্ঘ্য এবং প্রস্থটাই সেম হয়, কারণ সবগুলো বাহু তো সেম, তার মানে দৈর্ঘ্য থাকে। আর ত্রিভুজের কি থাকে? এই যে উচ্চতা থাকে, আবার এখানে কি থাকে? ভূমি থাকে। এখন আমাদেরকে বলা হয়েছে আয়তক্ষেত্রের কোনটি নেই। দেখো তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ আছে না? হ্যাঁ দেখো তো এই যে প্রস্থও আছে, তাহলে প্রস্থও আছে, এরপরে দৈর্ঘ্যও আছে, ক্ষেত্রফলও আছে, কারণ আয়তের ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল বেড়ে যায়। কিন্তু নাই কোনটা? উচ্চতা কিন্তু দেখো নাই, ত্রিভুজের কিন্তু আবার উচ্চতা আছে, তাই না? এই যে এটাকে বলে উচ্চতা, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি উচ্চতাটা নেই। তার মানে আমাদের অ্যান্সারটা কি? আমাদের অ্যান্সারটা হচ্ছে এই যে এখান থেকে উচ্চতাটা নেই, তার মানে আমরা এখানে লিখতে পারি ঘ হচ্ছে অ্যান্সার। আচ্ছা দেখো এরপরে নিচের চিত্রটি লক্ষ্য করো, আট এবং নয় নং প্রশ্ন উত্তর দাও। এখানে একটা চিত্র দেওয়া আছে, সেটি হচ্ছে ঘনক আকৃতির চিত্র। এখন এই যে ঘনকটার কি নির্ণয় করতে বলা হয়েছে? ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল। তো একটা ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু, তাই না? তাহলে ঘনকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র তোমরা নিশ্চয়ই সবাই জানো, সিক্স এ স্কোয়ার। এটা হচ্ছে ঘনক সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। মূলত এই স্কোয়ারটা কিভাবে ধরো, আচ্ছা তোমরা কি কখনো লুডুর খেলেছো? মানে লুডুর যে ঘরটি থাকে সেখানে ছয়টা তল থাকে, তাই না? একটা তলের একটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, অপর বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ এ গুণ করলে এ স্কোয়ার। তার মানে এই যে এই চিত্রটির ক্ষেত্রফল কি এ স্কোয়ার না? এই এটার ক্ষেত্রফল এ স্কোয়ার না? তাহলে একটা বাহুর যদি ক্ষেত্রফল এ স্কোয়ার হয়, তো লুডুর মধ্যে তোমরা দেখবা ছয়টা তল থাকে, ওই ছয়টা তলের ক্ষেত্রফল কি সিক্স এ স্কোয়ার। তার মানে এখান থেকে বলতে পারি যে সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, এটা সূত্র আর কি। তো জাস্ট এরপরে কি করবে তুমি, এই সিক্স এ সিক্স এটা যেভাবে আছে সেভাবে, এরপরে এই জায়গাতে তুমি দেখো এর মান কিন্তু দেওয়া আছে, তাই না, ফোর। তাহলে আমরা ফোর ফোর লিখবো, আর ফোরের উপর কি আছে, এই যে স্কোয়ার আছে না, তারপরে এই যে দেখো এখানে গুণ চিহ্ন দিবা, ওকে। এই জায়গাতে একটা গুণ চিহ্ন রাখবা, অথবা গুণ না দিলেও হবে, এটা গুণের সম্পর্ক। তো পরে এখানে ধরো তুমি যদি গুণ করো ছয় ছয় লিখলাম, আর এখানে চার স্কোয়ার মানে চার চারা ষোলো, তো ষোলো এবং ছয় গুণ করলে পরে ফলাফল কত হবে, ষোলো এবং ছয় গুণ করলে কত হবে চৌষট্টি, আর সরি চৌষট্টি না, আর ছিয়ানব্বই হবে, ঠিক আছে, ছিয়ানব্বই হচ্ছে অ্যান্সার। তার মানে আমাদের ঘ হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তাহলে আশা করি তোমরা বুঝছো। তার মানে তোমাদের পরীক্ষা যদি বলা হয় যে এখানে হয়তো মান চেঞ্জ করে দেওয়া থাকতে পারে, পাঁচ দেওয়া থাকতে পারে, ছয় দেওয়া থাকতে পারে, যে কোনো সংখ্যা দেওয়া থাকতে পারে, জাস্ট তুমি কি করবে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার লিখবে, এর জায়গায় জাস্ট ফোর থাকলে ফোর দিবা, ফাইভ থাকলে ফাইভ দিবা, জাস্ট এই জায়গাতে একটু পরিবর্তন হবে, ঠিক আছে, আর বাকিগুলো সেম থাকবে। আচ্ছা, এরপরে দেখো নয় নম্বর বলা হয়েছে চিত্রের ঘনকটির আয়তন কত। আচ্ছা, আয়তন কিভাবে নির্ণয় করে একটু আগে বললাম। দেখো মনে রাখবা ঘনকের আয়তন যদি বলা থাকে, মানে আয়তন যদি নির্ণয় করতে বলা থাকে, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন প্রশ্ন হচ্ছে স্যার এখানে তাহলে দৈর্ঘ্য কোনটা, প্রস্থ কোনটা, উচ্চতা কোনটা? মনে রাখবা এখানে কিন্তু এটা ঘনকটার সবগুলো বাহু সেম, তার মানে এই যে ঘনকটার এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে উচ্চতা, তাই না? এই যে দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, অর্থাৎ তিনটা বাহুই হচ্ছে চার চার করে, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ চার তিনবার গুণ করলে অ্যান্সার হয়ে যাবে। অথবা তুমি এভাবে চিন্তা করতে পারো ঘনকের ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, ঠিক আছে, এ কিউব এই সূত্রটা এভাবে অ্যাপ্লাই করতে পারো। তো পরে কি করতে পারো যে এর মান কত দেওয়া আছে, চার দেওয়া আছে না, যদি এখানে পাঁচ দেওয়া থাকলে পাঁচ লিখবে, এর মান ছয় দেওয়া থাকলে ছয়, জাস্ট এখানে মানটা পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে তুমি এখানে চার লিখবা, চারের উপরে কিউব দিলে কত হবে চৌষট্টি, তাই না? তার মানে আমাদের অ্যান্সার কত, চৌষট্টি না? এই যে এই জায়গাতে অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি ঘনকের আয়তন কত, চৌষট্টি। আচ্ছা, এরপরে দেখো তো দশ নম্বর বলা হয়েছে four x plus four equal eight সমীকরণটিতে উভয় পক্ষকে চার দ্বারা ভাগ করলে পরিবর্তিত সমীকরণটি কি হবে। দেখো চার দ্বারা ভাগ করতে বলছে, তাহলে আমরা একটু ট্রাই করি দেখি চার দ্বারা যদি ভাগ করি। দেখো আমি যদি সমীকরণটি এখানে তুলে নিই, তাহলে দেখো আমরা যদি একটু কৌশলী হই, দেখো এখানে প্রথমে আমরা চারটা কমন নিয়ে নেব, এখান থেকে চার এটা, এখান থেকে চার এটা কমন নিয়ে নিব। নিয়ে নিলে দেখো এখান থেকে চার এটা কমন নিয়ে নিলে, এখানে চার এটা কমন নিয়ে নিলে এখানে থাকবে এক্স প্লাস এখানে কি থাকবে চার কমন নিয়ে নিলে ওয়ান থাকে সমান এখানে এইট থাকে, তাই না? এখন আমরা কিন্তু ভাগের কাজ করিনি, কারণ বলা হয়েছে চার দ্বারা ভাগ করতে, এই সমীকরণটাকে চার দ্বারা ভাগ করতে বলছে, তাই না? তাহলে আমরা চার দ্বারা এখন ভাগ করব। তাহলে ধরো এই জায়গাতে আমি চার দ্বারা ভাগ করলাম, এই যে এটাকে সম্পূর্ণটাকে চার দ্বারা ভাগ করলাম, এখানে চার দ্বারা ভাগ করলাম, এখানে চার দ্বারা ভাগ করলাম। তাহলে দেখো তো শিক্ষার্থীরা, এই যে এই জায়গাতে চার দ্বারা যদি ভাগ করি তাহলে এই চার, এই চার এবং এই চারে কাটা যাবে না, এই চার এই চারে কেটে দিলাম, তাহলে কি রইল এখানে এক্স প্লাস ওয়ান ইকুয়াল, এখানে তুমি চার দ্বারা যদি আটকে ভাগ করো, চার দুগুণে আট না, তার মানে টু না, হ্যাঁ, তার মানে আমরা এখান থেকে বলতে পারি স্পষ্ট যে এই x plus one equal to x plus one equal to, এই যে x plus one equal to, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটাও বুঝছো। ওকে শিক্ষার্থীরা, এরপরে দেখো এরপর বলছে এগারো নম্বর x plus five equal ten সমীকরণটি উভয় পক্ষ হতে কত বিয়োগ করলে সমীকরণটির মূল পাওয়া যাবে। আচ্ছা, সমীকরণের মূল মানে কি জানো? সমীকরণের মূল মানে হচ্ছে তোমাকে এক্স এর মান বের করা, অর্থাৎ তুমি এই অঙ্কটাতে এক্স এর মান কত হবে সেটা বের করা হচ্ছে মূল। এখন তুমি একটু চিন্তা করো এক্স এর মানটা তুমি রাখবা, শুধুমাত্র এক্স এর মানটা, তাহলে তুমি এই পাঁচটাকে উধাও করে দাও। তাহলে কিভাবে করবা? তাহলে তুমি ধরো এ এক্স প্লাস ফাইভ, এটা তো প্রশ্নে দেওয়া আছে তাই না, সমান কত দশ না? এখন তুমি আচ্ছা একটু আমি উঠে নিচ্ছি, এই যে ধরো আমরা ধরো এই সমীকরণটা এখানে তুলে নিলাম, এখন আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। তাহলে তুমি দেখো এই পাশটা একটু যদি লক্ষ্য করো, এখানে এই পাশটার মধ্যে দেখো এই ফাইভ এটা এক্স এর সাথে আছে না, আমরা এই ফাইভটাকে উধাও করে নিব। এটা কিভাবে নিয়ে করবো? এখন এই ক্ষেত্রে আমি জাস্ট এখানে মাইনাস ফাইভ বিয়োগ করে দিব। এই পাশে যদি পাঁচ বিয়োগ করি তাহলে পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে এক্স থাকে শুধুমাত্র। তাহলে এই পাশে যদি আমি পাঁচ বিয়োগ করি অবশ্যই এই পাশে আমাকে কী করতে হবে, পাঁচ বিয়োগ করতে হবে তাই না? তাহলে পাঁচ বিয়োগ করলে এই পাশে পাঁচ বিয়োগ করলে এই পাশে শুধুমাত্র কি থাকে, এক্স থাকে তাই না? ওকে, তাহলে ঠিক আছে এখান থেকে, কারণ এই এইটা এটা কেটে যাবে, তো পরে এখানে এক্স থাকবে, আর এখান থেকে দশ থেকে তো পাঁচ বিয়োগ করলে কত থাকবে, পাঁচ থাকবে তাই না? আচ্ছা, তাহলে এই যে কত বিয়োগ করার কারণ আমাদেরকে বলা হয়েছে কত বিয়োগ করলে, তার মানে আমরা এখান থেকে বুঝতে পারতেছি কত বিয়োগ করলে অ্যান্সারটা হয়তো হচ্ছে। তাহলে এই যে দেখো আমরা কিন্তু এই যে একটু কষ্ট করে আমরা কি করলাম, এই মাইনাস ফাইভ করলাম না, এখান থেকে উভয় পাশ থেকে পাঁচ বিয়োগ করলাম না, তার মানে এই যে এখান থেকে আমরা বলতে পারি যে পাঁচ বিয়োগ করার কারণে সমীকরণটির কি পাওয়া গেছে, মূল পাওয়া যাবে। মূল আবার যদি বলা হয় সমীকরণটির মূল কত, তাহলে এক্স এর মান কত পাইছি, পাঁচ পাইছি না, এটা হচ্ছে মূল, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে। এরপর দেখো বারো নম্বর বলা হয়েছে এই যে একটা সমীকরণ, এখানে একটা সমীকরণ, এখানে একটা সমীকরণ, তো বলা হয়েছে সমীকরণটি প্রক্রিয়াকরণকে কি বলে। দেখো সমীকরণটির এই যে এখানে থ্রি এক্স আছে, তোমরা যদি একটু ভালো করে দেখো থ্রি এক্সটা এখানে আছে, এটা এখানে আছে, বাট এই যে মাইনাস সেভেন যেটা ওইটাকে কিন্তু ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে। এটা মাইনাস সেভেন আছে, সমান চিহ্নের ডান পাশে গেলে সেটা প্লাস সেভেন হয়ে গেছে, ওই যে এই পাশ থেকে ওই পাশে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে এক পাশ থেকে অন্য পাশে বা এক পক্ষ থেকে অন্য পক্ষে নিয়ে যাওয়ার এই প্রক্রিয়াকে বলা হয় পক্ষান্তর প্রক্রিয়া বা পক্ষান্তর বিধি। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারি যে এটা কি করা হয়েছে, সমীকরণটি যে পাওয়া গেছে সেই প্রক্রিয়াটি হলো কি পক্ষান্তর বিধি। আচ্ছা, এরপর দেখো তেরো নম্বর বলা হয়েছে যে সকল তথ্য গাণিতিক সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাকে কি বলা হয়। গাণিতিক সংখ্যা দ্বারা যে সকল তথ্য প্রকাশ করা হয় সেগুলোকে কি বলা হয়, সেগুলোকে বলা হয় পরিমাণগত তথ্য। মনে রাখবা সেগুলোকে গাণিতিকভাবে যেটা প্রকাশ করে সেগুলোকে পরিমাণগত তথ্য বলা। আর এখানে কিন্তু এই যে গুণগত তথ্য যে কথা, বর্ণনামূলক তথ্য, বিচ্ছিন্ন তথ্য, এগুলো সবগুলো সেম একই কথা, ঠিক আছে। আচ্ছা, আর বিচ্ছিন্ন তথ্য মানে কি, যেগুলো সাজানো থাকে সেগুলোকে বিচ্ছিন্ন, আর যেগুলো সাজানো থাকে না সেগুলোকে অবিচ্ছিন্ন তথ্য বলে। যে সকল সংখ্যা সাজানো থাকবে সেগুলো বিচ্ছিন্ন, আর যেগুলো সাজানো থাকবে না মানে এলোমেলো থাকবে সেগুলো অবিচ্ছিন্ন। আর গুণগত আর বর্ণনামূলক তথ্য সেম কথা, আর অঙ্ক গাণিতিক সংখ্যা সেটা হচ্ছে পরিমাণগত। আচ্ছা, এরপর গুণগত তথ্যের অপর নাম কি, একটু আগে বললাম গুণগত তথ্যের অপর নাম হলো বর্ণনামূলক তথ্য। এই যে বর্ণনামূলক তথ্য, তার তার মানে আমরা এখানে এটা হচ্ছে বর্ণনামূলক তথ্য, এটা সেম কথা।
এরপর দেখো পনেরো নম্বর বলে যে রফিকের উচ্চতা কত? চার দশমিক পাঁচ ফুট। পরিসংখ্যানের ভাষায় এটাকে তুমি কি বলবে? এটাকে অবশ্যই কি বলবো তুমি? উপাত্ত বলবো, কারণ পরিসংখ্যানের ভাষায় এটাকে উপাত্ত বলা হয়। তার মানে আমাদের অ্যান্সার কত? এই ঘ হচ্ছে আমাদের অ্যান্সার, উপাত্ত হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখানে বাকি যে প্রশ্নগুলো রয়েছে, এক কথা প্রকাশ, এরপরে দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন, সবগুলো প্রশ্নের অ্যান্সার ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।